আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনার সাথে কোনো ব্লগ শেয়ার করব না, আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে মেড়া পিঠা, আমাদের গ্রামে এটার নাম মেড়া পিঠা বলি। তো চাল দিয়ে বানাবো, কীভাবে বানাই আপনারা দেখতে থাকো। আমি চাউলগুলো প্রথমে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়, তো ভিজিয়ে রাখার পরে তারপরে শুকিয়ে নিয়েছি ফ্যানের নিচে। তাই দেখো চাউলগুলো একবারে নরম হয়ে গেছে। তো এখন আমি চাউলগুলো হচ্ছে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নেব। একেবারে পাউডার করব না, একটু দানা দানা টাইপের রাখবো। এই পিঠা এভাবে খেতে মজা লাগে। আর একেবারে পাউডার করে বানালেও ভালো লাগে, একেবারে পাউডার করে বানাতে পারেন, আর কিছু একটু আর কি দানা দানা টাইপের রেখেও বানাতে পারেন। আমি সব রকমের বানিয়েছি এভাবে মিক্সচার মেশিনে পাউডার চাল গুঁড়া করে। এই পিঠা গ্রামে অনেক মানুষ আছেন যে বলেন এই পিঠা বানাতে অনেক ঝামেলা হয়, এই সেই, তাই খেতে চান না। আমার কাছে মনে হয় ঝটপট হয়ে যায় অনেক তাড়াতাড়ি। তো মামা আসছিলেন, মামা আসার উপলক্ষে বানিয়েছিলাম এই পিঠাটা। কারণ হচ্ছে আমার মামার ডায়াবেটিস আরও অনেক রোগ আছে, তা উনি মিঠা খেতে পারবেন না, তাই এই পিঠাটা বানিয়েছে। এই পিঠাতে মিঠা আর কি দেওয়া হয় না, লবণ দিয়ে বানানো হয়। তো এখন আমি পাউডার বানানো হয়ে গেছে, এই পাউডারগুলো, চালের পাউডারগুলো ভেজে নেব। সাদা থেকে একটু লাল লাল কালারটা করে নেব। একটু যখন কালারটা চেঞ্জ হবে, লালটি কালার হবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর ভাজার সময় সব সময় ধ্যান রাখতে হবে যাতে পুড়ে না যায়। সব সময় যতক্ষণ ভাজাটা পুরো কমপ্লিট না হবে ততক্ষণ এই চামচ দিয়ে এভাবে নাড়তে হবে। এই যে দেখো পাউডারগুলো একদম লালটি লালটি হয়ে গেছে। তো এভাবে করে ভাজতে হবে। এখন আমি এর মধ্যে গরম পানি দিব আর লবণ দিব, দিয়ে এটা একটু ডো তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো দেবেন, কতটুকু বানাচ্ছেন সেই পরিমাণে দেবেন লবণ। তো এখানে লবণ দিয়ে আমি আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছিলাম। পানিগুলো গরম হয়ে গেছে, একদম ফুটন্ত পানি দিতে হবে। এই যে পানিগুলো ফুটছিল, আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর আমি যেই হাঁড়িতে এগুলো ভাজছিলাম তো সেইটাতে পানি গরম করে নিয়েছি। এখন গরম পানিগুলো দিয়ে একটু একটু করে দিয়ে তারপরে চামচ দিয়ে আপনি নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এই আর কি চালের পাউডারগুলোতে পানি আর কি লাগবে ততক্ষণ পানি দিতে থাকবো একটু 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 করে। তো তারপরে দেখলাম পানি আর লাগবে না, তো আমি ফ্যানের নিচে চলে আসছি, কারণ অনেক গরম এটা। তো ফ্যানের নিচে চলে আসছি আর চামচ দিয়ে আমি এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে একটু ঠান্ডা হলে এটা গরম গরম করতে হয়, তারপরে একেবারেই গরম গরম করা যায় না, হাত পুড়ে যাবে। তো একটু যখন হাত দিলে আর কি হাতে বেশি গরম না লাগে সেই অনুযায়ী করার পর আমি এটা হাত দিয়ে ভালো করে মেতে মতে ডো তৈরি করে নেব।
আর এটা বানাচ্ছিলাম, রেহান রুহানি আমার পাশে বসে শুধু জিজ্ঞেস করতেছিলেন যে, "মামি, কী বানাচ্ছ, কী বানাচ্ছ?" রেহান ছোটো যখন ছিল, এখনও ছোটো আছে, এর থেকে আরও যখন ছোটো ছিল তখন অনেক খেত এই পিঠাটা, কিন্তু এখনও ভুলে গেছে। রুহানি জন্ম হওয়ার পর থেকে এই পিঠা বানানো হয়নি, কারণ বাচ্চাদেরকে নিয়ে কোনো কিছু কাজ করতে গেলে আর কি একটু অসুবিধা হয়। তাই এই যে দেখো, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লাটমের মতো করে নিতে হবে। আমি প্রথমে পারতাম না এই আর কি শেপটা দিতে, এখন আর কি আস্তে আস্তে করে শিখে গেছি। তারপরে একদম পারফেক্ট হয়নি। আমাদের গ্রামে অনেকজন বানান, তো ওদের একদম আর কি সুন্দর, অনেক সুন্দর হয়। এই দেখো, এভাবে করে করে এরকম বানিয়ে নিচ্ছি। আর আমি নারিকেল দিয়ে বানাবো না, নারিকেল দিয়ে বানানো যায়, এটার ভিতরে নারিকেল ঢুকিয়ে তারপরে বানানো যায়। নারিকেল দিয়ে বানালে নারিকেলটা মিঠা হয়ে যাবে, চিনি দিয়ে বানাতে হবে, তাই আর নারিকেল দিয়ে বানাবো না, এমনিতেই শুধু বানিয়ে নেব সবগুলা। আর এই পিঠা হচ্ছে আমাদের গ্রামে মাংস দিয়ে, তারপর হচ্ছে নারকেল আর কি, কুড়ানো নারকেল ইয়ে করে চিনি দিয়ে ভেজে, তারপরে হচ্ছে চানা দিয়ে, ছোলা ভুনা দিয়ে, ওসব দিয়ে খাওয়া হয়, চা দিয়েও খাওয়া হয়। তো এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, অনেকগুলা হয়েছে। এই প্লেটে কয়টা আছে, আর এখানে এই যে এখানে আরও কয়েকটা আছে। তো এগুলো এখন বানানো শেষ। এখন শুধু এগুলো আমি সিদ্ধ করব। সিদ্ধ বলতে পানিতে দিয়ে সিদ্ধ করব না, কীভাবে করব আপনাদেরকে দেখাবো। এই যে এখানে পানি গরম করে নিয়েছি, আর এই পানি গরমের হাঁড়ির উপরে এই হাঁড়িটা দেব। এটা নিচে দেখো আমি ছিদ্র করে নিয়েছি। তো এটা আমি ওই পিঠার জন্যই করেছি, এরকম হাঁড়িটা ভালোই ছিল, কিন্তু আমি ওই পিঠা বানিয়ে খাবো বলে অনেক আগে করেছিলাম এটা। আর এই যে এই ঢাকনটা একটু আর কি সেট একটু ইয়ে ছিল, তো ওটার উপরে আমি এই ডো থেকে একটু আর কি লাগিয়ে নিয়েছি যাতে হাওয়া না বের হয়। এখন আমি আধা ঘন্টা পর্যন্ত রাখবো এইভাবে। তো উপরে একটা এই যে বাড়ি টাইপের ইয়ে দিয়ে দিয়েছি যাতে হাওয়া বের না হয়। তো এখন এটা আধা ঘন্টা পর্যন্ত রেখেছিলাম। এই যে দেখো, এখন আমি একটা আর কি কাঠের বা যে কোনো ধরনের কাঠের, ছোটো হোক বড় হোক, একটা কাঠি দিয়ে এভাবে ঢুকে দেখবো, যদি এর গায়ে না লাগে তাহলে বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এটা আমার মনে হচ্ছে হয়ে গেছে। তারপরে এই যে দেখুন, এটা আমি চা, তারপরে সাথে ছানা বানিয়েছিলাম, নারিকেল ছিল না, তারপরে মাংস ছিল না, তো ওগুলো বানিয়েছি, বানিয়ে ওগুলো দিয়েই আমি এটা করেছি। মাংস ছিল না বলতে মাংস একটু ছিল, কিন্তু মাংস ঈদের পর থেকে মাংস খেতে খেতে না সবাই বলতেছে যে মাংস খাবে না, তাই আর মাংস বানাইনি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফিজ সবাইকে।